আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটি হাঁসের মাংসের রেসিপি শেয়ার করব। হাঁসের মাংস রান্না করতে গিয়ে সবাই যে মূল দুটি সমস্যায় পড়ে থাকেন তা হচ্ছে মাংস রান্না করার পরেও গন্ধ থেকে যায় আর ভালোভাবে সিদ্ধ হয় না। তাই আজকে এই সমস্যাগুলো সমাধান করে দেখাবো এই রেসিপিটিতে। এই রেসিপিটি ফলো করে রান্না করলে আপনারা যে কোনো হাঁসের মাংস পারফেক্টভাবে রান্না করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। এখানে আমি এক কেজির একটু বেশি হবে একটা বড় সাইজের হাঁস পশমগুলো খুব নিখুঁতভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। আর আজকের এই হাঁসের মাংসটা আমি একটু বড় সাইজের করেই কেটে নিয়েছি। আর হাঁসের মাংস সাধারণত স্কিন সহকারেই রান্না করা হয়, আপনারা চাইলে কিন্তু স্কিনটা ফেলেও দিতে পারেন। ছোট হাঁস বা রাজহাঁস সব হাঁসের মাংসই আমার আজকের এই রেসিপিটি ফলো করে রান্না করতে পারবেন। আজকের এই রেসিপিটি আমি হাতে মেখেই রান্না করব। আর হাঁসের মাংস সাধারণত হাতে মেখেই এভাবে রান্না করলে অনেক বেশি মজাদার হয়ে থাকে। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা একসাথে বেটে রেখেছিলাম তিন টেবিল চামচ পরিমাণ। আর আমি এখানে আদার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কেন দিয়েছি সেটা আমি পরেই বলবো। আর দিয়ে দিচ্ছি মরিচ বাটা এক টেবিল চামচ পরিমাণ। হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আমি তেজপাতাগুলোকে মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এখানে মরিচটা যে যার স্বাদ অনুযায়ী বুঝে শুনেই দিবেন, তবে হাঁসের মাংস একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চেষ্টা করবেন ম্যারিনেশনের সময় লবণ মরিচ সব কিছু পারফেক্টভাবে দেওয়ার। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। আর হাঁসের মাংস কিন্তু বাটা মশলা হলে খেতে অনেক বেশি টেস্ট হয়। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। আর এখানে আমি তেলের পরিমাণ খুবই কম ইউজ করব, কেননা হাঁসের মাংস থেকে এমনিতেই তেল উঠে আসে। এখন সব কিছুকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এভাবেই মেখে হাতে মেখেই রান্না করলে মাংস অনেক বেশি মজার হয়ে থাকে। আর হাঁসের মাংসে কিন্তু মশলার পরিমাণটা একটু বেশিই লাগে, এক্ষেত্রে একদমই কিপটামি করা যাবে না। আচ্ছা, মাংসটা আমি মাখতে মাখতে একটা কমেন্ট পড়ে নিই। এখানে এক আপু লিখেছেন, তোমার রেসিপি দেখে শিখে নিলাম আপু। তো thank you আপু আমাকে এরকম সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনাদের জন্যই আমি চেষ্টা করি খুবই সহজভাবে রেসিপিগুলো শেয়ার করার। আচ্ছা, মাংসগুলো ম্যারিনেট করতে করতে আমি একটা আপুর কমেন্ট পড়ে নিই। এক আপু লিখেছেন, তোমার রেসিপি দেখে শিখে নিলাম আপু। Thank you আপু আমাকে এরকম একটা সুন্দর কমেন্ট করার জন্য। আপনাদের জন্যই চেষ্টা করি আমি রেসিপিগুলো খুবই সহজভাবে শেয়ার করতে। তো মাংসগুলো আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এক ঘন্টা পর ফিরে আসলাম। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল। আজকের এই রান্নাটি আমি সরিষার তেল দিয়েই করব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা ব্রাউনিশ করে ভেজে নিব। তো পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি মেখে রাখা সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে আমি এই মাংসগুলোকে কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিব। তো মাংসগুলোকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এরই মধ্যে মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসবে। আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। কিছুক্ষণ রেখে দিয়েছি, তারপর ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংস থেকে কতটা পানি উঠে এসেছে। এভাবেই কষিয়ে কষিয়ে হাঁসের মাংস রান্না করলে আসলেই রান্নাটা অনেক বেশি টেস্ট হয়ে থাকে। আর কষানোর উপর আপনার হাঁসের মাংসর স্বাদ নির্ভর করবে, যত ভালো কষাবেন ততটাই স্বাদ হবে। তো দশ মিনিটের মতো প্রথমে আমি লো হিটে কষিয়ে নিয়েছি, অবশ্যই মাঝে মাঝে চেক করে নিতে হবে। তারপর নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের মতো কষিয়ে নিব। তো মাঝে মাঝে কিন্তু আমি চেক করে নিচ্ছি, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। এই যে হাঁসের মাংস কষানো হয়ে গিয়েছে, কিভাবে বুঝবেন? তেল উপরে উঠে আসবে আর মশলাগুলো নিচে থাকবে, তাহলে বুঝতে হবে মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে এসে আমি একটু চেক করে নিচ্ছি মরিচটা ঠিকঠাক হয়েছে কিনা। আমার মনে হয়েছে আরও কিছুটা মরিচ লাগবে, সেজন্য আরও সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। মরিচের গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম পানি। পানিটা দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আর এ পর্যায়ে এসে কিন্তু খুবই সুন্দর একটা আমি সরিষার তেলের জাজালো ফ্লেভার পাচ্ছি। আপনারাও যদি সরিষার তেল দিয়ে এই রান্নাটি করেন সেমভাবে জাজালো ফ্লেভারটা পাবেন। তো এ পর্যায়ে এসে আমি এর মধ্যে কিছুটা আলু অ্যাড করব। আলুগুলো আমি একটু বড় সাইজের করে দিয়েছি, দেখতে ভালো লাগবে। আর আলুটা চাইলে দিবেন আপনারা, না চাইলে স্কিপ করবেন। আর যে যার পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন। এখন আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি এটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব মিডিয়াম আঁচে। তো এ পর্যায়ে এসে ঢাকনা দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আমি পাঁচ মিনিটের মতো এভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিয়েছি। আর ঝোলটাও শুকিয়ে গিয়েছে, আলুও কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ঝোলের পানি অ্যাড করে দিব। এখানে ঝোলটা যে যতটুকু খাবেন সেই অনুযায়ী পানি অ্যাড করতে হবে, অর্থাৎ আর মাংসগুলো যতটুকু পানি দিলে সিদ্ধ হবে ঠিক ততটুকুই দিবেন। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেন মাংসগুলো পানির মধ্যে ডুবে থাকে এমনভাবে দিয়েছি। খুব বেশি পানিও দেওয়া যাবে না, এতে করে মাংসগুলো পানসে হয়ে যাবে।
আর মাংসের মধ্যে গরম পানি ইউজ করলে খুব ভালো হয়, এতে করে মাংসের সফটনেস বজায় থাকে আর মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন চুলার আঁচ মিডিয়াম আর লো হিটের মাঝামাঝি রেখে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করব।
তো বিশ থেকে ত্রিশ মিনিট পর ফিরে আসলাম। এখন মাংসগুলো আমি চেক করে নিচ্ছি। এ পর্যায়ে এসে লবণ সব কিছু চেক করে নিতে হবে। আর মাংসটা চুলার আঁচ কমিয়ে রান্না করলে মাংসের মধ্যে সব মশলা ঢুকবে, এতে করে খেতে অনেক বেশি মজার হবে। এ পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, এখানে দুই চা চামচ পরিমাণ। এটা হোমমেড গরম মশলা, তা আপনারা চাইলে বাজারের কেনা গরম মশলাও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চারটি শুকনো মরিচ, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ চুলার উপরে লো হিটে এটাকে রান্না করব। আমার এই প্রসেসে আপনারা ফলো করে রান্না করলে আপনাদের মাংসের মধ্যে কোনো রকম গন্ধ থাকবে না। সেমভাবে সরষের তেলে রান্নাটি করতে হবে। আর মাংসের মধ্যে আদার পরিমাণ বেশি দেওয়ার কারণে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আর গরম মশলা দেওয়ার কারণেও মাংসের মধ্যে কোনো রকম আর গন্ধ থাকবে না।
তো নেড়ে চেড়ে আমি এটাকে চুলার উপরে আরও দুই তিন মিনিটের মতো চুলাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম, এতে করে তেলগুলো মাংসের উপরে উঠে এসেছে। আর মাংসগুলো অবশ্যই চেক করে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। যদি মনে হয় সিদ্ধ হয়নি তাহলে কিন্তু গরম পানি অ্যাড করে আরও কিছুক্ষণ বসিয়ে রাখতে পারেন। কখনোই রান্নার মাঝখানে বা শেষের দিকে ঠান্ডা পানি অ্যাড করতে যাবেন না, এতে করে রান্নার স্বাদ নষ্ট হয়ে যায়। তো আমি মাংসগুলোকে একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা কালার সুন্দর হয়েছে। আর গ্রেভিটাও কিন্তু একবারেই পারফেক্ট হয়েছে। মাংস আলু পারফেক্টভাবে একদম প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি গ্রেভিটা আরও বেশি চান সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি মাংসটাও দেখিয়ে দিব কতটা সফট হয়েছে। এরই মাঝে আমি আরও একটি কমেন্ট পড়িয়ে নিই। এক আপু লিখেছেন, কালারটা অনেক সুন্দর হয়েছে, এক কথায় অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর, এক কথায় অসাধারণ, যার কোনো তুলনা হয় না আপু। এত সুন্দর একটা রান্না উপহার দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু। অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকেও, আপনি এত সুন্দর সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এই কমেন্টটা আমার আগের ভিডিওতে হাঁসের মাংসের রেসিপিতে করেছেন আপু। আপু আমার রেসিপিগুলো দেখেন আর কি। আমার হাঁসের মাংসের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে পাশেই থাকতে পারেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।